দর্শক, এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যৌথ বাহিনী কিন্তু অ্যাকশনে গেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় অবস্থান নিয়েছিল পুরো জায়গা জুড়ে, তাদেরকে কিন্তু পুরো জায়গা জুড়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে এবং দেখানোর চেষ্টা করছি যে দৌড়ে কিন্তু পালিয়ে যাচ্ছে যারা আন্দোলনরত ছিল পুরো এলাকা জুড়ে।
তো এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানের কি আছে বলেন? একজন ব্যক্তি গতকাল কোহিনূর কেমিক্যাল কোম্পানিতে আল্লাহ রসুলকে নিয়ে সে অবমাননা করেছে, কটূক্তি করেছে। তো সেখানে আমরা কি নিষ্ঠুর ব্যবহার দেখতে পাচ্ছি বলেন? আজকে কেন ওখানে ঘন্টার পরে ঘন্টা প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, সেনাবাহিনী দিয়ে ওখানে পাহারা দিতে হবে, কিসের কারণে? আজকে ওখানে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যেটা অনাকাঙ্ক্ষিত, কখনো এটা আমরা আশা করি না। রসুলকে নিয়ে, আমার নবীজিকে নিয়ে কেউ কটূক্তি করে, কেউ অবমাননা করে, তাকে ওখান থেকে ধরে নিয়ে গিয়ে উপযুক্ত প্রমাণ যদি পাওয়া যায়, তাহলে সাক্ষী সহ সাক্ষী যদি থাকে যে হ্যাঁ সত্যি এই ব্যক্তি আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে, তার সম্মানে আঘাত এনেছে, তাকে ওখান থেকে প্রশাসন নিয়ে তাদের নির্দিষ্ট স্থানে তারা নিয়ে যাবে, থানাতে হোক জেল হাজতে হোক নিয়ে যাবে। সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করবে, জনগণকে বলবে যে অবশ্যই আমরা দ্রুত একে আইনের আওতায় আনতেছি, একে শাস্তির ব্যবস্থা করতেছি। কিন্তু আজকে সেটা না করে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি ব্যক্তিকে একরকম পাহারা দিয়ে সাধারণ জনগণ যারা ওখানে গেছে, যুবক ছেলেপেলে রসুলকে ভালোবাসে, আসলে যার দিলে রসুলের ভালোবাসা নেই সে যতই বাহ্যিকভাবে ইবাদত বন্দিগি করুক না কেন, সে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হতে পারে না। রসুলকে ভালোবাসা বাহ্যিকভাবেও যেমন প্রয়োজন, রসুলকে ভালোবাসা তেমন আভ্যন্তরীণভাবেও প্রয়োজন। তো নবীকে ভালোবেসে যারা ওখানে গেছে, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদ করতে গেছে, তাদেরকে যে সকল ভাষায় কথা বলা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন থেকে, তাদের নামে তাদের উপরে লাঠিচার্জ পর্যন্ত করা হয়েছে, তাদের তাদের সামনে ইয়ে পর্যন্ত নিয়ে গেছে, জলকামান পর্যন্ত নিয়ে গেছে। আরে কেন? আমার রসুলকে নিয়ে যে ব্যক্তি কথা বলছে ওই ব্যক্তিকে তুমি তোমরা অ্যারেস্ট করো, ওই জনগণকে বোঝাও যে তো আপনারা এখানে থাকেন, আমরা মুসলমান, ইসলামের ইসলামের যেটা বিধান আপনার জন্যও যেটা আমার জন্যও সেটা। এখানে দেশ আগে না, সমাজ আগে না, জাতি আগে না, এখানে আমার চাকরি আগে না। যে ব্যক্তি চাকরিকে আগে রাখে, যে ব্যক্তি পোস্ট পজিশনকে ধরে রাখতে গিয়ে আমার রসুলের বিরুদ্ধে অবস্থান করে, তার কি কিয়ামতের মাঠে তার কি হিসাব নিকাশ দিতে হবে না? আজকে এই বাংলাদেশের জামানায় বাংলাদেশের কাছে আজকে মানে স্টেপ বাই স্টেপ, আজকে এই বাংলাদেশে স্টেপ বাই স্টেপ, আজকে আফসোস লাগে, মাঝে মাঝেই আন্দোলনে নামতে হয়, ইসলামিক বিভিন্ন ব্যানারে আন্দোলনে নামে যে নবীজিকে কটূক্তি করার শাস্তি মৃত্যুদণ্ড কায়েম করতে হবে। আজকে এই মানুষের রচিত আইন দিয়ে সেখানে ব্লাসফেমি আইনের নামে, ধর্মে ধর্মীয় অবমাননার আইনের নামে, যে আমার রসুলকে গালি দিলেও যে শাস্তি, আল্লাহকে গালি দিলেও যে শাস্তি, ইসলাম বলে যে কোরআনকে অবমাননা করলেও যে শাস্তি, বলে যে গীতাকে অবমাননা করলেও ওই শাস্তি, শ্রীকৃষ্ণ, বৌদ্ধ, তারপর গৌতম বুদ্ধ, তারপর যীশু খ্রিস্ট, মানে সবাইকে নিয়ে কটূক্তি করলেও যে শাস্তি, আমার রসুলকে নিয়ে কটূক্তি করলেও ওই শাস্তি। এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমরা বলি, আল্লাহ আল্লাহ মাফ করুক, এই কথার দাবি আমরা আমি কোনোদিন করব না, কোনো দিন করব না যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। যার যার ধর্মের গুরুদের পণ্ডিতদের সম্মান করার কথা ইসলাম বলছে, যার অন্যান্য ধর্মের সন্ন্যাসীদেরকে সম্মান করার কথা আছে যে তাদেরকে সম্মান করো, কিন্তু তাদের ধর্ম সঠিক কিংবা তাদের তাদেরকে অবমাননা করলেও যে আইন, আমাদেরকে অবমান আমার আমার রসুলকে অবমাননা করলেও সে আইন, এই আইনের পিছনে আমরা সবাই চলি। এই আইনের জন্য আমরা রাজপথ কাঁপাই, হরতাল করি, আমরা একটা ভোটের জন্য জনগণকে হত্যা করতেছি, লাশের পরে লাশ ফেলতেছি, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেছি, আমরা কুরাজনীতি করে পুরা দেশটাকে অস্থিতিশীল করতেছি। আর মাঝে মাঝে আমার রসুলকে নিয়ে অবমাননা করে। আর বাংলাদেশের বিগত আমলেও দেখতেছি, এখনও দেখতেছি। বিগত আমলে করলে যে বিগত প্রধানমন্ত্রী সে ইন্ডিয়ার লোক, সে ইন্ডিয়ার দালাল ইত্যাদি ইত্যাদি, তার নবীর প্রতি প্রেম নাই, নবী প্রেমিকদের বিরুদ্ধে অবস্থান করে। তাহলে এখন যারা, এখন কারা, এখন কারা আছে, এরা এরা কারা, কাদের প্রেমিক? এখন যারা আছে এরা কাদের প্রেমিক, এরা কাদেরকে ভালোবাসে? এখন কেন বাংলাদেশে এই এই চিত্র দেখতে হচ্ছে যে নবী প্রেমিকদেরকে ধাক্কা দিয়ে লাঠিচার্জ করে পিটায়ে, এমনকি মানে এমনভাবে ধাওয়া করতেছে? কেন ধাওয়া করা লাগবে বলেন? আপনারা বলবেন প্রশাসনের মানুষ যা যে আপনার তো একটা বানানো ইয়েই থাকে যে ওরা ওত পেতে ছিল, হামলা করেছিল, এইভাবে সাজায় সাজায় আপনারা তো যেগুলা করেন তো করেনি, তো কেন আপনাদের সাধারণ পাবলিককে মারা লাগবে? এরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, এরা আপনাদেরই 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 আত্মীয় স্বজন, এরা এই দেশের সম্পদ, এরা রসুল প্রেমিক, এরা রসুলকে ভালোবাসে। আল্লাহর ওয়াস্তে এগুলি বন্ধ করুন। আপনারা গিয়ে যখনই শুনছেন যে কোহিনুর কেমিক্যালের একজন আমার রসুলকে নিয়ে কটূক্তি করছে, তখনই সেখানে প্রশাসন চলে যাবে। ইন the mean time প্রশাসন চলে যাবে, সঙ্গে সঙ্গে যায় সাক্ষী সমন্ত থাকলে তাকে ধরে নিয়ে তাকে নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, দেশবাসীকে জানানো হবে রসুলকে অবমাননা করার উপরে কোনো দল মত কিচ্ছু নাই। কেয়ারটেকার সরকার বলেন, ইন্টেনমেন্ট না কি বলে এই বর্তমান যে কি সরকার, এই সরকার বলেন, কিংবা হচ্ছে বৈধ সরকার বলেন, অবৈধ সরকার বলেন, গণতন্ত্র দিয়ে বলেন, রাজতন্ত্র দিয়ে বলেন, সমাজতন্ত্র দিয়ে বলেন, আপনি তো মুসলমান। আপনি যে তন্ত্র দিয়েই আপনি আপনার ইমানের কমতির কারণে, আপনার দুনিয়ার ধান্দার কারণে যেই তন্ত্র দিয়ে আপনি রাষ্ট্র চালান, কিন্তু আপনি তো পরিশেষে মুসলমান। আপনাকে তো পরিশেষে আপনাকে মৃত্যুর সময় কালেমা শোনানো হবে, আপনাকে কবরে রাখার সময় বলা হবে বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অথবা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনাকে কবরে রাখা হবে, আপনাকে কবরে রাখা হবে ইসলামিক নিয়মে, আপনাকে কবরে প্রশ্ন করা হবে, আপনি যেটাই হন না কেন, মার রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, আপনি নবীর সম্পর্কে কিসের আপোষ, কিসের বারবার বলতেছে যে না আমাদের দেশে তো ধর্ম ধর্মীয় ধর্ম ধর্মীয় আইন আছেই, আমাদের দেশে তো ধর্মীয় ধর্ম অবমাননার আইন আছেই। কি আইন আছে আপনাদের দেশে ধর্ম অবমাননার? কি আইনটা আছে আপনাদের দেশে ধর্ম অবমাননার? যে যা ইচ্ছা তাই বলবে, যা ইচ্ছা তাই করবে। ধর্ম অবমাননা করলে তার কোনো শাস্তি হবে না, তার জেল জরিমানা হবে না। আর যারা প্রতিবাদ করবে তাদেরকে আপনারা হত্যা করবেন। বিগত সরকারের আমলে বহু মানুষকে প্রশাসন গুলি করে হত্যা করে মারছে এই রসুলের প্রেমিকদেরকে। রসুলের পক্ষে কথা বলতে গিয়ে হত্যা করা হয়েছে। আমার রসুলের বিপক্ষে কথা বলছে তাকে সংসদের মধ্যে দাঁড়িয়ে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হিসাবে রাজীব ব্লগারকে ব্লগারকে ঘোষণা করা হয়েছিল। রসুলকে অবমাননা যে করছে তাকে হত্যা করার দায়ে নিরীহ নিরীহ মানুষদেরকে হত্যা করা হয়েছে। আমার রসুলের পক্ষে যারা তাদেরকে হত্যা করা হচ্ছে। সাথীমে রসুল, আমার রসুলের দুশ্মন যারা তাদের পক্ষে বিচার বিচার করা হচ্ছে, তাদের পক্ষে বিচার করা হচ্ছে। আল্লাহ মাফ করুক, তাদের পক্ষে বিচার করা হচ্ছে, সাতিমে রসুলের পক্ষে বিচার হচ্ছে। এদেশে কিসের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কিসের এদেশের মধ্যে এত পার্সেন্ট ইয়ে, এগুলা বলে কি লাভ বলেন? কোনো লাভ নাই। আজকে তো যারাই প্রশাসনের মধ্যে থাক তাদের তো দিন শেষে অমা অমার নাবিয়ুকা প্রশ্নের সম্মুখীন হতে হবে কবরে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, দলকে আগে রাখবেন, মতকে আগে রাখবেন, চাকরিকে আগে রাখবেন, আমার আল্লাহকে পরে রাখবেন, রসুলকে পরে রাখবেন। আপনার কি হিসাব দিতে হবে না? আপনার কি এই কামাই বৈধ হবে? আপনার কি এই ইনকাম হালাল হবে? আপনার কি মরতে হবে না? আপনার কি রসুলের সামনে আকাল কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে না? দেশে প্রচলিত মানুষের তৈরি আইন দিয়ে দেশ চালাচ্ছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, চালাচ্ছেন চালাচ্ছেন, কিন্তু আমার রসুলের বেলায় কেন এই ব্যবহার? শ্রীকৃষ্ণকে অবমাননা করলেও যে কয় বছরের জেল, রসুলকে অবমাননা করলেও সেই কয় বছরের জেল। অথচ শ্রীকৃষ্ণকে অবমাননা করলে কোনো ছাড় নেই, আর রসুলকে অবমাননা করলে তার কিছুই হয় না, বরং যারা প্রতিবাদ করে তারাই জেল জরিমানা হয়, তারাই হত্যা হয়। সেজন্য এই দেশে মেরে ভাইয়ে দোস্ত বুজুর্গ, এই জোশের কাজ নেই। জোশের দ্বারা এই মিছিল মিছিল মিটিং, এই এই কিছু একটা করে ফেলালাম, এইগুলার দ্বারা কিচ্ছু হবে না ভাই। আমাদের প্রকৃত ইমানি হাল, ইমানি কাইফিয়ত নাই, রসুলের প্রতি প্রকৃত মোহাব্বত নাই, প্রকৃত রসুলের আদর্শকে নিজের জিন্দেগিতে ধারণ করি নাই। আমরা যাদেরকে নিরাপত্তার জন্য, আপনারা আমাদের টাকা, আমাদের সব কিছু দিয়ে আপনার আপনাদের আপনাদের ইনকাম চলে, আমাদের টাকা দিয়ে এই শ্রমিকদের, গরিবদের মাথার মাথার ঘাম পায়ে ফেলে ইনকামের টাকা দিয়ে আপনাদের বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর টাকা ইয়ে চলে, আপনারা যারা দেশের মধ্যে বিভিন্ন পদে আছেন তাদের ইয়ে চলে। আপনারা রসুলের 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 ব্যাপারে কেন এই এই ব্যবহার? রসুলের ব্যাপারে আমার রসুলকে কটূক্তি করে, আমার রসুলের বিবিদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে, আর তাদের পক্ষে আপনারা দাঁড়ান। ঘন্টার পরে ঘন্টা চলে যায়, দিনের পরে দিন চলে যায়, তাকে অ্যারেস্ট করা হয় না, তার কোনো বিচার হয় না। আর পরে একটা ইস্যু তৈরি করে যে তারা ইট পাটকেল মারছে, তারা এই করছে সেই করতেছে, তারা ওই অফিস ভাঙতে যাচ্ছে, ফ্যাক্টরি ভাঙ। কেন ফ্যাক্টরি ভাঙবে? আপনারা তো আধা ঘন্টার মধ্যে সব সমস্যার সমাধান করতে পারেন। পুরা উম্মতের এজমা, সাহাবা একরামের এজমা, তাবেঈনদের এজমা, তাবে তাবেঈনদের এজমা, চার ইমামের এজমা, আমার রসুলের সম্মানের হানি হয়, রসুলকে কটূক্তি করে, অবজ্ঞা করে, এর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এবং এ সুস্থ সুস্থ পদ্ধতিতে দুনিয়াতে আসে নাই, এ এক অসুস্থ অবৈধ পদ্ধতিতে দুনিয়াতে আসছে। এর রক্ত পাক। আবু দাউদ, তিরমিজি, আপনারা কি ইমাম বুখারীর বুখারীরকে ফেলে দিবেন? ইমাম মুসলিমের হাদিসকে ফেলে দিবেন? আব্দুল মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসনাদে আহমদ, তিরমিজি, আবু দাউদের হাদিসকে ফেলে দিবেন? না, আপনাদের জন্য এগুলা না, এগুলা দেশের এই পাবলিকদের জন্য। আর এই যে একটা কালকে ইস্যু হয়ে গেল, বাংলাদেশের যে ইসলামিক যে দলগুলো আছে, এই ইসলামিক দলের পক্ষ থেকে কারা আসছিল এখানে? ইসলামিক দলের পক্ষ থেকে কোন নেতা আসছিল? কেন আপনারা এইগুলাতে অবস্থান করেন না? কেন আপনারা এইগুলাতে আসেন না? তাহলে এই সাধারণ নবী প্রেমিকদের গায়ে হাত দিতে এরা সাহস পায় না? আপনারা কেন আসেন না এইসব জায়গায়?
আপনারা কেন ছুটে আসেন না? অথচ যেগুলা হাইলাইট হয়, যেগুলা পুরা দেশের মধ্যে যেগুলা নিয়ে ইস্যু তৈরি করা যায়, সেখানে আপনারা মুহূর্তের মধ্যে হাজির হয়ে যান। কেন আজকে সমন্বয়করা এখানে নেই? কেন ইসলামিক দলের যারা নেতৃত্ব দেয়, একবারে উপর পর্যায়ে হোক আর নিচ লেভেল পর্যায়ে হোক, কেন তারা এখানে উপস্থিত হয় না? কেন তারা দলীয় দলীয় ব্যানারে এখানে আসে না? অথচ বিভিন্ন কিছু হলে দেখা যায় আধা ঘন্টার মধ্যে সবাই এসে হাজির। এগুলা কি ফটোশুট করার জন্য? এগুলা কি নিজেদেরকে মিডিয়ার মধ্যে প্রচার করার জন্য? এগুলা দেখানোর জন্য? ভোটের জন্য? আজকে এইসব এইসব ক্ষেত্রে আমরা আমরা আমাদের আমাদের সেরকম মুহূর্তেই পদক্ষেপ পাই না। কি পাই? ওই শুক্রবারে একটা মিছিল অথবা একটা বিজ্ঞপ্তি। কেন আপনারা এখানে আসেন না? সাধারণ সাধারণ মুমিন যারা রসুলকে রসুলের উপরে কোনো কথা যাদের দিলে সহ্য করতে পারে না, যারা কোনো দলের ব্যানারে আসে না, যারা আল্লাহ এবং রসুলের জন্য আসে, তাদের তাদের পাশে আপনারা থাকেন না। তাদেরকে মানুষ ফকিরের মতো, এদেরকে পিঁপড়ার মতো এদের এদের সাথে ব্যবহার করে। সবাইকে কাল কিয়ামতের দিন হিসাব দিতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমার রসুলের জন্য কোনো আপোষ নেই। কিসের আপোষ? আজকে বছরের পর বছর, বছরের পর বছর চলে যাচ্ছে, আমার রসুলের জন্য আইন পাশ হয় না, ধর্ষণের জন্য আইন পাশ হয় না, শুধু এইটাই কেন পাশ হয় না? কেন এটার জন্য ব্যাপক আন্দোলন হয় না? তাই আসুন আমরা আমাদের পদ্ধতিগুলাকে চেঞ্জ করি, নিজের জিন্দেগিতে রসুলের আদর্শকে লালন করি, ধারণ করি। রসুলের এক একটা সুন্নত ছুটে যাওয়ার চেয়ে সত্তর হাজার বার জীবন দেওয়াকে শ্রেয় মনে করি। বলে যে হে হে তাগিয়া, হে রোমের বাদশাহ, হে খ্রিস্টান বাদশাহ, আমার একটা জান যদি শরীরের পশম পরিমাণ জান হইতো, সমস্ত জান আমি দিয়ে দিতাম খুশি মনে, রসুলের একটা সুন্নতকে চোখের পলক পরিমাণ সময়ের জন্য ছাড়তে তৈরা তৈয়ার না। রসুলের জন্য জান দিতে তৈরি, আর পাহাড় থেকে লাফ দিতে করলে লাফ দিতে তৈরি, তারপরে সাগরে ঝাঁপ দিতে গেলে ঝাঁপ দিতে তৈরি, আগুনের মধ্যে লাফায় পড়তে পড়লে আগুনের মধ্যে লাফায় পড়তে তৈরি। আমার রসুলের গায়ে একটা কাঁটাবিদ্ধ হোক, সামান্য আঁচড় লাগুক, আর আমার এক ফুটা রক্ত থাক সহ্য করব না। এই সকল সাহাবা একরামের বাণী, সাহাবা একরামের আদর্শ। কে আছে আমাকে হেফাজত করবে, সে আমার সাথে জান্নাতে থাকবে। আজকে হ্যাঁ আজকে আমার রসুলের বিপক্ষে যে যখন ইচ্ছা যেমন ইচ্ছা ব্যবহার করে, যা ইচ্ছা তাই বলে, যা ভাষা ইচ্ছা ব্যবহার করে, আমরা সেখানে আমরা সেখানে আজকে কোনো ধরনের আমাদের ভিতরে আঘাত নাই, আমার আমাদের ভিতরে কষ্ট নাই। মনে হয় যে আমরা আমরা তো নিরাপত্তা বাহিনীর দায়িত্বে আছি, আমাদের এগুলা না, আমরা তো সরকারি বিভিন্ন পদে আছি, আমাদের এগুলা না। আপনাদের দায়িত্ব হাজার পার্সেন্ট, সাধারণ পাবলিকের দায়িত্ব এক পার্সেন্ট, কিন্তু সাধারণ পাবলিক হাজার পার্সেন্ট দায়িত্বের মহব্বত নিয়ে ময়দানে আসে, আর আপনারা তাদেরকে তাদের সাথে দুর্ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন। এর ইঞ্চি ইঞ্চি বদলা আপনারা দুনিয়াতেই পাবেন। আমার রসুলের পক্ষে অবস্থান না নিয়ে দেশের আইন দেখায়, বিভিন্ন ইস্যু দেখায়, এর ইঞ্চি ইঞ্চি বদলা আপনারা পাবেন। আর এই সকল প্রকৃত প্রকৃত চিন্তা করেন, আপনি ইসরায়েলের বিরোধিতা করেন, আপনি আমি বিজেপির ইন্ডিয়ার মোদী সরকারের বিরোধিতা করেন, আমেরিকার বিরোধিতা করেন, অথচ দেখেন এই বিরানব্বই পার্সেন্ট না কয় পার্সেন্ট না কি আপনারা বলেন, এই মুসলমানের অবস্থায় আপনারা একটা জিম্মি, একটা ফকির, একটা বলে যে আপনারা, আমরা আজকে বাংলাদেশে আমরা রোহিঙ্গার মতো, জিম্মির মতো, একটা ফকিরের মতো, একেবারে মনে হয় যে আমরা একটা কি বলে কি বলবো, আমরা গোলাম দাস দাসীর মতো এই এখানে অবস্থান করতেছি। আর ইসলাম বিরোধী সমস্ত শক্তি তারা ব্যাপকভাবে তারা তারা ময়দানে তারা রয়েছে, ব্যাপকভাবে তারা ময়দানে রয়েছে, তারা ব্যাপকভাবে তাদের ময়দানের মধ্যে ময়দানের মধ্যে তাদেরই আজকে সব কিছু জয় জয়কার, তাদেরই সব কিছু আজকে আজকে ফেভারে চলতেছে। আর কি না কি বিরানব্বই না কত পার্সেন্ট কি আপনারা বলেন, এগুলা সব হাস্যকর কথা। আজকে আমাদেরকে একবারে সংখ্যা লঘু হিসাবে, গোলাম হিসাবে, ওই যে কি বলে বাইদিনীরা যেরকম ওই এক জায়গা থেকে আর এক জায়গায়, এক জায়গা থেকে এক জায়গায় ফেরি করে করে তাঁবু টাঙায় টাঙায় টোং তুলে তুলে ঘুরে বেড়ায়, আমাদেরকে এইরকমভাবে খাওয়াইতেছে। আগে নিজের দেশের মধ্যে কি কি অবস্থানে আছেন, ইসলামের কোন পর্যায়ের অবস্থানে আছেন, আগে এটা হিসাব করে হিসাব করে দেখেন। আগে নিজের প্রতিবেশী, নিজের পাশে, নিজের বিছনায় যে আপনার আমেরিকা এবং বিজেপির বড় দুশ্মনরা সব জায়গায় আজকে মুসলমানদেরকে টুকরা টুকরা করতেছে, আজকে সেই জায়গাটা আগে দেখেন। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রকৃত সিরাত এবং সুন্নাহ ভিত্তিক, সাহাবা ইকরামের আদর্শ ভিত্তিক, রসুলের মহাব্বত, রসুলের আদর্শ, রসুলের দিন নিয়ে দুনিয়ার কোনায় কোনায় চলার এবং সেইভাবে অগ্রসর হবার এবং রসুলের সাহাবীদের সাহাবা ইকরামের আদর্শের উপরে আমাদেরকে একত্রিত হবার আল্লাহ পাক তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।